আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর গাণিতিক হার গোল্ডেন রেশিও অনুযায়ী কাবা শরীফের অবস্থান নিখুঁতভাবে নির্ধারিত? কেন বিশ্বজুড়ে কোটি কোটি muslim প্রতিদিন পাঁচবার কাবার দিকে ফিরে নামাজ পড়ে? আর কেনই বা বিজ্ঞানীরা বলেছেন যে কাবা শরীফের ভৌগোলিক বৈশিষ্ট্য পৃথিবীর আর কোথাও নেই? পবিত্র কাবা শরীফের ভৌগোলিক ও বৈজ্ঞানিক কিছু বিস্ময়কর তথ্য রয়েছে যা আপনাকে ভাবিয়ে তুলবে। জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পৃথিবীর বয়স প্রায় পাঁচশো চুয়ান্ন কোটি বছর, তবে শুরুতে এর পরিবেশ এখনকার মতো ছিল না। পৃথিবীর জন্ম ও প্রথম ভূমির সৃষ্টি। বিজ্ঞানীদের মতে পৃথিবীর প্রথম দিকে পুরোটা পানির নিচে নিমজ্জিত ছিল। ধীরে ধীরে সাগর ও মহাসাগর তৈরি হয় এবং সেখান থেকেই প্রথম ভূমি জেগে ওঠে। ইসলামিক বর্ণনায় বলা হয়েছে, আল্লাহ যখন পৃথিবীর সৃষ্টি করেন তখন এটি পানির নিচে ছিল। হাদিস অনুযায়ী প্রথম ভূমি সৃষ্টি হয় কাবা শরীফের নিচে। তখন এটি সাদা ফেনার মতো ছিল, যা পরে কঠিন মাটিতে রূপ নেয়। বিজ্ঞান ও ইসলামিক বর্ণনার মিল। উভয় মতেই পৃথিবীর শুরুতে এটি সম্পূর্ণ পানির নিচে ছিল। ভূমি ধীরে ধীরে পানির নিচ থেকে জেগে ওঠে। প্রথম অবস্থায় এটি নরম ছিল, পরে কঠিন মাটিতে পরিণত হয়। অবাক করা বিষয় হলো, বিজ্ঞান এই সত্য অনেক পরে আবিষ্কার করলেও কুরআন ও হাদিসে এটি বহু আগেই বলা হয়েছে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে Kaba Sharif প্রকৃত অর্থেই পৃথিবীর ভৌগোলিক কেন্দ্রস্থলে অবস্থিত। উনিশশো পঁচাত্তর সালে ডক্টর হোসেন কামাল উদ্দিন গবেষণায় দেখিয়েছেন যে কাবা শরীফকে পৃথিবীর মেরুদণ্ড ও কেন্দ্রবিন্দু হিসাবে চিহ্নিত করা যায়। প্রচলিত মানচিত্র পৃথিবীর সঠিক কেন্দ্র বোঝা যায় না, তাই তিনি mokka কে কেন্দ্র ধরে নূতন মানচিত্র তৈরি করেন। এতে পৃথিবীর সব স্থানেই kibla নির্দিষ্টভাবে চিহ্নিত করা যায়। এই মানচিত্রে দেখা যায় কেবলার দিকে মুখ করলে ভৌগোলিক ভারসাম্য বজায় থাকে। গণিত, জ্যোতির্বিজ্ঞান ও ভূগোল বিশ্লেষণ করে দেখা গেছে মক্কার অবস্থান পৃথিবীর ভূমির ক্ষেত্রফলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। Kaba Sharif শুধু ধর্মীয় নয়, ভৌগোলিকভাবেও গুরুত্বপূর্ণ। প্রচলিত গ্লোব বা মানচিত্রের এই বিষয়টি স্পষ্টভাবে বোঝা যায় না। সৌদি আরবের উম্মে কুরা বিশ্ববিদ্যালয়ের গবেষক ডক্টর খালিদের গবেষণায় প্রমাণিত হয়েছে যে Kaba Sharif গোল্ডেন রেশিও বিন্দুতে অবস্থিত, যা গণিত ও প্রকৃতির এক বিস্ময়কর অনুপাত। সৃষ্টি জগতের অসংখ্য বিষয় গোল্ডেন রেশিও অনুযায়ী সৃষ্টি করা হয়েছে। পবিত্র কাবাঘরের সাথে উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর অবস্থানও গোল্ডেন রেশিও অনুযায়ী একদম সমান। শুধু তাই নয়, পৃথিবীর সমস্ত মহাদেশ থেকে কাবা শরীফের দূর দূরত্বের গড়ও প্রায় সমান। দু হাজার আট সালে কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত একটি বৈজ্ঞানিক সম্মেলনে muslim পণ্ডিত ও বিজ্ঞানীরা মত প্রকাশ করেন যে পৃথিবীর মূল মধ্যরেখা প্রকৃতপক্ষে পবিত্র কাবার ওপর দিয়ে প্রবাহিত হয়, ফলে mokka পৃথিবীর টাইম জোনের কেন্দ্রবিন্দু হওয়া উচিত। গ্রিনিচ মান সময় জিএমটি ও mokka শরীফের টাইম জোন কেন্দ্রবিন্দুর তুলনা। আমরা জানি আঠেরোশো চুরাশি সালে ব্রিটিশ সাম্রাজ্যের সিদ্ধান্তে গ্রিনিচ পৃথিবীর সময়ের কেন্দ্র হিসাবে নির্ধারণ করা হয়। তবে এটি শুধুমাত্র রাজনৈতিক ও ঐতিহাসিক সিদ্ধান্ত ছিল, এর কোনো ভৌগোলিক বা প্রকৃত বৈজ্ঞানিক ভিত্তি নেই। কিন্তু কিছু গবেষণায় দেখা গেছে mokka পৃথিবীর এমন এক স্থানে অবস্থিত যা প্রকৃত অর্থে শূন্য দ্রাঘিমাংশের জন্য সবচেয়ে উপযুক্ত হতে পারে। কেন মক্কাকে সময়ের কেন্দ্র ধরা যেতে পারে? সমস্ত মহাদেশ থেকে প্রায় সমান দূরত্বে অবস্থিত। mokka এমন এক স্থানে রয়েছে যা পৃথিবীর ভৌগোলিক কেন্দ্রের অনেকটাই কাছাকাছি। সময় ও অঞ্চলের ভারসাম্য। গ্রিনিচের পরিবর্তে যদি মক্কাকে পৃথিবীর সময়ের কেন্দ্র হিসাবে ধরা হয়, তাহলে সময় ও অঞ্চলগুলো আরও বেশি ভারসাম্যপূর্ণ হতে পারে। Kaba Sharif ও পৃথিবীর ভূচৌম্বকীয় ক্ষেত্র। গবেষণায় দেখা গেছে Kaba Sharif এমন এক স্থানে রয়েছে যেখানে পৃথিবীর ভূচৌম্বকীয় ক্ষেত্র সবচেয়ে ভারসাম্যপূর্ণ। এটি পৃথিবীর অন্যতম শক্তিশালী জিওম্যাগনেটিক এনার্জি ফিল্ড, যা আশেপাশের পরিবেশ ও প্রাণীর ওপর ইতিবাচক প্রভাব ফেলে। কাবা শরীফের ঠিক ওপরে কি আছে? কিছু গবেষণায় বলা হয় কাবা শরীফের ঠিক ওপরে পৃথিবীর এমন একটি অঞ্চল রয়েছে যেখানে অভিকর্ষ বল তুলনামূলকভাবে কম। এ কারণেই অনেকে বলে থাকেন যে কাবা শরীফের চারিদিকে তোয়াফ বা পরিক্রমা করার সময় হৃদয়ে এক ধরনের প্রশান্তি অনুভূতি হয়। ইসলামে অনেক বিধান রয়েছে যা আধুনিক বিজ্ঞান আজও প্রমাণ করছে। কাবা ঘরের তোয়াফ ও মহাজাগতিক গতি। কাবা শরীফের চারপাশে তোয়াফ ও প্রদক্ষিণ করা হয় বাম দিক থেকে ডানে, যা পৃথিবীর নিজ অক্ষে ঘূর্ণনের দিকের সঙ্গে মিলে যায়। মহাবিশ্বের প্রতিটি গ্রহ নক্ষত্র একইভাবে নিরবিচ্ছিন্ন গতিতে ঘুরছে। অবিশ্বাস্য বিষয় হলো, কাবা শরীফের তোয়াফ কখনোই বন্ধ হয়নি। অতীতেও যখন বন্যা হয়েছে তখন মানুষ সাঁতার কেটেও তোয়াফ করেছে। এমনকি করোনা মহামারীর সময়েও সীমিত সংখ্যক মানুষ তোয়াফের সুযোগ পেয়েছিল। করোনা মহামারীর সময় ইন্টারনেটে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, যখন মানুষের সংখ্যা কমে যায় তখন এক ঝাঁক পাখি কাবা শরীফের চারপাশে তোয়াফ করছিল। এটি এক বিস্ময়কর দৃশ্য ছিল যা বহু মানুষকে অবাক করেছিল। রোজা ও বিজ্ঞানের প্রমাণিত উপকারিতা। ইসলামের রোজা মাসে রোজা রাখা ফরজ।
আধুনিক গবেষণায় দেখা গেছে, রোজা শুধু ধর্মীয় দিক থেকেই নয়, বরং স্বাস্থ্যগত দিক থেকেও অত্যন্ত উপকারী। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, রোজা শরীরের প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে, মানসিক চাপ কমায় রোজা রাখার ফলে। এই সব প্রমাণ করে যে আল্লাহর দেওয়া বিধান শুধু আধ্যাত্মিক দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, বরং বিজ্ঞানও এগুলোর উপকারিতা প্রমাণ করেছে। ইসলামের অনেক বিধান আধুনিক বিজ্ঞান আজও বুঝতে পারছে, যা চোদ্দোশো বছর আগেই আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। যে কাবার তোয়াফ হোক বা রোজার উপকারিতা, প্রতিটি বিষয় গভীর জ্ঞান ও বিষয় লুকিয়ে আছে। যদি কোনো ভুল থেকে থাকে, দয়া করে কমেন্টে জানিয়ে দিন। আপনার মূল্যবান মতামত আমি শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করব এবং ভবিষ্যতে আরও উন্নত কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করব। আপনাদের সহযোগিতাই আমাদের অনুপ্রেরণা যোগায়। সবাইকে ধন্যবাদ।